আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাকে একটা ভাই একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে ইতালিতে পাতেন্তে নেওয়ার সময় যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া লাগে তখন কি কি প্রশ্ন করতে পারে, তো ওই বিষয়ে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি সবাই তো আর একই প্রশ্ন করে না, যে ম্যাজিস্ট্রেট থাকে একজন এক প্রশ্নই করে। তারপরও আমি আপনাদের কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে এই এই প্রশ্নগুলা করে থাকে। সর্বপ্রথমে আপনি যখন পরীক্ষা দিবেন, যখন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন, স্টারিং এ যখন বসবেন, বসে প্রথমে আগে আপনার কি বলে যে সিট ঠিক করবেন। আপনার সিট যদি আগে পিছে নেওয়া লাগে নিবেন, এই দুই পাশে দুই নুকিন গ্লাস যদি আপনার আগে পিছে করা লাগে, উঁচা নিচা করা লাগে করবেন, মাঝখানে নুকিন গ্লাসটা ঠিক আছে না করবেন, ওকে। আপনি সিট বেল্ট লাগাইবেন এবং আপনার পিছনে যে ম্যাজিস্ট্রেট বসে থাকবো ওই সিট বেল্ট লাগাইছে কিনা সেটাও ফলো করবেন। যদি লাগিয়ে থাকে তাহলে তো ওকে, যদি না লাগিয়ে থাকে তাহলে তাকে বলবেন যে আপনার সিট বেল্ট লাগান। ইভেন আপনার সাথে যে আপনার স্কুলের যে একজন টিচার থাকবো সে সিট বেল্ট লাগাইছে কিনা এটাও ফলো করবেন। এটা ফলো করার পর যদি আপনার সবকিছু ওকে থাকে আপনি গাড়ি পার্টিরে করতে পারবেন বা আপনি তখন পরীক্ষা যাইতে পারবেন। এখন অনেক সময় হয় কি যে ম্যাজিস্ট্রেট আপনাকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে। প্রশ্ন বলতে আপনাকে চাকার মাপ কত এটা জিজ্ঞাসা করব। চাকার মাপ যদি বুঝেন, এই যে এখানে অলরেডি লেখা থাকে যে এর দিয়া এর দিয়া সে দিছি দিছে সেতে কুইন দিয়ে দিচ্ছে অত চাকার নাম লেখা থাকে। ইভেন যদি এটাও না বোঝেন তাহলে এই যে গাড়ির লিব্রেত্তা আছে, এই যে লিব্রেত্তা আছে, এই লিব্রেত্তার মধ্যেও লেখা থাকে। আপনি না বুঝলে আপনার যে টিচার আছে টিচারকে বললে আপনারা খুঁজে বাইর করে দিব। এবং আবার অনেক সময় এই প্রশ্ন করে থাকে যে চাকায় আগের চাকায় বা পিছনের চাকায় কি পরিমাণ হাওয়া দেওয়া লাগে। এখন অনেক গাড়ির অনেক, এক তো আপনি এই লিব্রেত্তার মধ্যেও লেখা থাকে যে কোন আগের চাকায় বা পিছনের চাকায় বা লোকজন বেশি থাকলে কোনটায় কত হাওয়া দিতে হইব। যদি এটাও না হয়, এই যে আপনার সব গাড়িতে এক গাড়িতে এক রকম দেখেন, এই যে এখানে আমার দায় লেখা আছে কত কোন চাকায় হাওয়া দিতে হইবে, দুই দুই তিন দিতে হইব হলো, দুই পর্যন্ত ত্রে দিতে হইব হলো সামনে, উনপন্ত দুয়ে দিতে হইব হলো পিছনে। এটা হলো যদি আমরা একজন থাকি কম থাকে, আর যখন ওই যে একের অধিক লোক যদি থাকি বা বাগালে থাকে তখন ওই যে দুই পর্যন্ত ত্রে আর পিছনে দিতে হবে দুই পর্যন্ত সেই। এটা হলো আমার গাড়িতে, ঠিক আছে। আবার এক গাড়িতে এক রকম। এটা আমার এখন বর্তমান যেটা আছে এটা এখানে লেখা। আবার কিছু কিছু গাড়ি আছে আপনার এই যে এখানে তেল তেল ঢুকায় ওইখানেও লেখা থাকে একটা স্টিকারের মতন, ওইখানেও লেখা থাকে, ঠিক আছে। গেল এই চাকার বিষয়টা। এখন আবার অনেকে অনেক সময় হয় কি যে আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি, এরকম ইঞ্জিন খোলার পরেও আপনাদের অনেক সময় অনেক প্রশ্ন করে যে কোনটা অলিও, কোনটা অলিও, অলিও কোনটা, এই যে এটা হলো অলিও। আবার আপনাকে জিজ্ঞাসা করে লাভা ভেত্রি কোনটা, এইটা হলো লাভা ভেত্রি। আবার অলিও দি সেরভো স্টারস ওইটা কোনটা, আবার অলিও দি বোলান্তে কোনটা, এটা জিজ্ঞাসা করে। আবার আকুয়া রাদিয়াতরে কোনটা, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট যে আকুয়া রাদিয়াতরে, ঠিক আছে ঠিক আছে এই যে যেমন আমার মনে হয় এটা হলো আকুয়া রাদিয়াতরে, রাদিয়াতরে মানে ইঞ্জিলের পানি। তো আপনাকে এই ধরনের প্রশ্নগুলো অনেক সময় করে থাকে যে ইঞ্জিলের মোবাইল কোনটা, এবং মোবাইল চেক করতে হয়, ঠিক আছে, মোবাইল চেক করতে হয়, মিনিমাম মাসিমো থাকে। তো এটা অ্যাকচুয়ালি এক গাড়িতে একরকম, এই যে এখানে এটা বাইর করলেই এখানে মিনিমাম মাসিমো লেখা থাকে। আপনারা আপনাদের স্কুলে যখন গুইদা করবেন, আপনাদের টিচার দেখাবে, শিখাবে, ইভেন আপনারা যেই সব গাড়ি চালাবেন ওই সব গাড়িতেও দেখতে পাবেন এই যে টুকিটাকি। এবং এমন না যে এই একই প্রশ্ন যে আকুয়া রাদিয়াতরে কোনটা, এই একই প্রশ্ন সবাইরে করবো না, হয়তো একজনের রাদিয়াতরে, একজনের মোবাইল, একজনের লাভা বেত্রি, একজনের অলিও দি সার্ভিস। তো এইভাবে একজনের এক ধরনের প্রশ্ন, আবার অনেকে এই ঘুম ঘুম মার আরিয়া গত একজনের একরকম দিয়ে থাকে। তেমনি সবাই যে একই প্রশ্ন করে এরকম না, একজনের এক ধরনের প্রশ্ন এক ধরনের প্রশ্ন করে থাকে। তবে এই যেগুলো মোটামুটি আপনারা নলেজে নিলে আশা করি আপনারা পরীক্ষার মধ্যে যদি কোনো প্রশ্ন করে আপনারা প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এত করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে।